পাড় মাতাল, রেজিস্টার্ড মাতাল, মদ্যপ, এই লোকটার কোনো প্রশ্নের উত্তর দিই না। একদম পাড় মাতাল, একটা রেজিস্টার্ড মাতাল।
এফআইআর, আমাকে এফআইআর দেখাচ্ছেন, ওই ওই কতগুলো বিজেপি লয়ারের অ্যাডভাইস শুনে চলছেন তো সবগুলো হেরে ভূত হয়ে যায়, দেখবেন আপনারও কি হাল হয়। আর আপনি এই পর থেকে একটা করে ডায়লগ বাজি করবেন, একটা করে হিংসাত্মক কথা বলেন, প্ররোচনা দেবেন ইনডাইরেক্টলি, প্রতিদিন বাংলার প্রতি মানে থানায় থানায় আপনার নামে এফআইআর তৈরি হবে। আপনি একাই এফআইআর করতে জানেন, আমরা এফআইআর করতে জানি না। অনেক সম্মান, অনেক ভদ্রতা দেখিয়েছি। সংবিধানে বসে আপনি বিজেপির দালালি করেন, সংবিধানের পোস্টে বসে আপনি সরকারের বিরুদ্ধে বলেন, সংবিধানের পোস্টে বসে আপনি প্ররোচনামূলক কথা বলেন। আপনার জন্য বিভিন্ন জায়গায় তৃণমূলের কর্মী খুন হয়েছে বিজেপির হাতে। আপনি হচ্ছেন এমনই একটা লোক। আমিও দেখব আইনকে সেটেল করতে হবে যে একটা গভর্নর যে যার প্রোটেকশন রয়েছে তিনি শুধু কেস করতে পারে না, তার বিরুদ্ধে কোনো কেস হবে না, এটারও একটা সমাধান চাই। Let us go up to Supreme Court and decide the matter. চ্যাংড়াও আছেন।